নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি দশমী স্পেশাল কুচো গজা, একদম নরম খাস্তা, একদম দন্তহীন মানুষও কিন্তু নির্দ্বিধায় খেতে পারবেন। দশমীতে প্রায় সবার বাড়িতেই এই মিষ্টিটি লাগে, তাই দোকান থেকে না কিনে বাড়িতেই তৈরি করে নিন বাড়িতে থাকা সামান্য উপকরণে, আর এক মাস ধরে রেখে খান। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপি শুরু করা যাক। পুরো রেসিপিটা দয়া করে দেখবেন বন্ধুরা। কুচো গজা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এই ময়দাটা আমার 250 গ্রাম ওজন আছে। এইবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব খাবার সোডা। এইটা আমার চা চামচের 3 ভাগের 1 ভাগ আছে। খাবার সোডাটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ময়দার সাথে এটা মিশিয়ে নেব। সুন্দর করে আমি খাবার সোডাটা মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো রাইস ব্র্যান অয়েল। এবার এই তেলটাকেও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। গজা মানেই একটু খাস্তা, একটু নরম হবে বন্ধুরা, তাই একটু ময়ামের ভাগটাও বেশি দিতে হবে। তাহলে দেখবেন এটা খাবার সময় একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। দোকানে বিক্রি হয় অনেক সময় যে একেবারে সেই কপালে ছুঁড়ে মারলে কপাল ফুটো হয়ে যাবে, শক্ত। এটার একটাই কারণ, ওরা কিন্তু ভালো করে ময়াম দেয় না। এবার বাড়িতে তৈরি করলে তো আপনার সুবিধাটা একটু অন্যরকম লাভজনকই হবে, তাই ময়ামটা একটু সুন্দর করে দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। খুব সুন্দর করে কথা বলতে বলতে আমার ময়ামটা কিন্তু মাখানো হয়ে গেছে। দেখুন হাতের মুঠিতে একেবারে ডেলা হয়ে যাচ্ছে। এইবার অল্প অল্প করে জল দিয়ে একটা বেশ টাইট do তৈরি করে নিতে হবে। জলটা একদমই বেশি দেয়া যাবে না, খুব অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে একটা শক্ত ডো, খুব যে একেবারে শক্ত তা না, একটু শক্ত করেই এটা মাখাতে হবে। শুরুতেই যদি জলটা বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আর শক্ত করা যাবে না, তাই অল্প অল্প জল দিয়ে এটাকে ডোটা তৈরি করতে হবে।
আমার কিন্তু ময়দার ডোটা সুন্দর করে মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখুন খুব নরমও না আর একেবারে প্রচণ্ড শক্তও না। এটাকে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এটা রেস্টে রাখবো না আমি, সাথে সাথেই একটা চপিং বোর্ডের মধ্যে আমি এটা নিয়ে নিয়েছি। এবার এটা হাতের সাহায্যে এইভাবে প্রেস করে করে এটা একটা চৌকোর ধরনের শেপ দিয়ে দেব। খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, আপনারা অতি অনায়াসে কিন্তু এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন, বেশি সময়ও লাগবে না, অথচ দারুণ সুন্দর খেতে হবে, দোকানের থেকে অনেক ভালো। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, রেস্টে রাখলে বরঞ্চ ময়দাটা আরও নরম হয়ে যাবে, তখন আপনার কাটতে সমস্যা হতে পারে। তাই মাখার সাথে সাথেই আপনি এরমভাবে এটা চাকির ওপরেও আপনারা করতে পারেন, থালার পিছনেও রেখে করতে পারেন। একটা হাতের সাহায্যে এইভাবে চৌকো শেপ আমি দিয়ে নেব। এইভাবে দেখুন বন্ধুরা, একটা চৌকো শেপ কিন্তু আমি দিয়ে নিয়েছি। এইবার যেটা করব, এর ওপরে খুব সামান্য একটু ময়দা এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে একটু ময়দা হাতে করে ছড়িয়ে দিয়ে তারপরে একটু বেলনি দিয়ে এটাকে সমান করে নিতে হবে, চারিদিকটা যাতে সমান হয়। সুন্দর করে এইভাবে সমান করে বেলে নেবার পর এইবার আর কোনো কাজ নেই বন্ধুরা। এইবার এই যেমন সাইজের আপনারা করবেন, যেহেতু এটা কুচো গজা তাই ছোটই তো হবে, এইভাবে চৌকো শেপ দিয়ে কেটে নেওয়া। আগে এইভাবে আড়াআড়ি করে কাটবো, আড়াআড়ি কেটে নিয়ে এইবার আমি লম্বা লম্বি কেটে নেব। একদম সহজ, ছোট ছোট চৌকো চৌকো করে। দেখুন বন্ধুরা, এইগুলো আমি স্কোয়ার শেপে এইভাবে কেটে আলাদা আলাদা করে এইভাবে একটু তুলে নিয়েছি। সুন্দর করে আমার সব কাটিং করা হয়ে গেছে। আর সাইজটা ঠিক কিভাবে করেছি, কতটা করেছি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রাইস ব্র্যান অয়েল। একটু বেশি পরিমাণে দিতে হবে, এগুলো তো ডিপ ফ্রাই করতে হবে।
মোটামুটি একটু গরম ভাব হলে একটা ছেড়ে আমি আগে দেখব তেলটা কতটা গরম হয়েছে। আর একটু আমাকে তেলটা হিট করতে হবে। এইবার তেলটা আমার গরম হয়ে গেছে মোটামুটি। খুব ধোঁয়া ওটা গরম করলে তো হবে না, এইভাবে আস্তে আস্তে এবার দিয়ে দিতে হবে। সবগুলোই কিন্তু একসাথে আমি দিয়ে দিচ্ছি। এটা ছাড়ার সময় গ্যাস কিন্তু একদম কমিয়ে দিতে হবে। গ্যাস আমার একদম কমানো আছে। সবগুলো তেলে ছেড়ে দিয়ে আবারও গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম। এইভাবেই মাঝারি টু হাই ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট ধরে এইভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদম খাস্তা যাকে বলে। আর বেশ রঙও ধরে গেছে, ভাজা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আমি সবটা একসাথে দিয়েছি, একটু বেশি আঁচ করার জন্য আমি কিন্তু বড় গ্যাসটাতে বসিয়ে দিয়েছি। নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, আশা করি কতটা সুন্দর হচ্ছে। এইভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব এগুলো আমি তেল থেকে। সবটুকু গজাগুলো আমি এই দেখুন একটা পাত্রে তুলে একটু এটা ঠান্ডা করে নেব। এইবার রস তৈরি করে নেব আমি। রস তৈরির জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি জল, আর ওই বাটিরই মাপে দিয়ে দিচ্ছি 2 বাটি চিনি। 1 বাটি জলে 2 বাটি চিনি আমি দিয়ে দিলাম। এইবার এটাকে একটা ঘন রস তৈরি করে নিতে হবে। গজার রস কিন্তু একটু মোটা রসই তৈরি করতে হবে, পাতলা কিন্তু করা যাবে না। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে একটা লাইক আর একটা ছোট কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর এইভাবে খুব সহজে বাড়িতেও আপনারা ঝটপট তৈরি করে ফেলুন। সামনেই কিন্তু এসে গেছে আমাদের দশমী তিথি। দশমীতে কিন্তু বাড়িতেই এইভাবে তৈরি করে আপনারা অতিথি আপ্যায়ন করতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আশা করছি বুঝে নিতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না।
আমি কিন্তু ওজন পরিমাপে এখানে 300 গ্রাম চিনি নিয়েছি। 250 গ্রাম ময়দার জন্য 300 গ্রাম চিনি নিয়েছি। চিনিটাকে আমি একটা বাটির মাপ করে নিয়েছি। 2 বাটি আমার চিনি হয়েছে, যতটা পরিমাণ চিনি তার অর্ধেকটা পরিমাণ জল কিন্তু আমি দিয়েছি। এখানে 2 বাটি চিনি ছিল, তাই আমি 1 বাটি জল দিয়ে রসটাকে তৈরি করে নিচ্ছি। গ্যাসটা আমি এবার কিন্তু নিভিয়ে দিয়েছি বন্ধুরা। দেখুন রসটা ঠিক এইভাব যখন আস্তে আস্তে দেখুন এইভাবে পড়ছে, যখন পড়া বন্ধ হচ্ছে না, এই যে দেখুন এইভাবে যখন সুতো কাটবে তখন বুঝে নিতে হবে রসটা হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এইবার রসের মধ্যে এই গজাগুলোকে আমার দিয়ে দিতে হবে। গজাগুলো কিন্তু একদম আমার ঠান্ডা হয়ে গেছে। রসটাতে কিন্তু এরম গরম অবস্থাতেই দিতে হবে। আর এইভাবে আস্তে আস্তে সব গজাগুলোর মধ্যে রসটাকে এইভাবে তুলে তুলে দিয়ে দিতে হবে। এই গজাটা বানিয়ে বন্ধুরা আপনারা 1 মাস কিন্তু বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। এইভাবে তৈরি করে নিয়ে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, 1 মাস পর্যন্ত এটা ভালো থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। এটা পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন দেখতে হলো। এইভাবে রস দিয়ে নিলাম। আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক আর একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, যাতে যে কোনো রকমের ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। খুন্তির সাহায্যে শুধু 2 মিনিট এইভাবে নাড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা এখনই কতটা সুন্দর আর ঝরঝরে হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু একদম সাদা ধপধপে আকার নেবে। 250 গ্রাম ময়দায় কিন্তু এটা আমার 1 কেজি গজা তৈরি হয়ে গেছে। 250 গ্রাম ময়দা আর 300 গ্রাম চিনিতে 1 কেজি কুচো গজা কিন্তু আমি তৈরি করে ফেললাম। কেন আর কিনে খাবেন দোকান থেকে বলুন তো বন্ধুরা, অতি সহজে বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুব একটা সময়ও লাগে না, খুব একটা খাটুনিও কিন্তু হয় না, অতি সহজেই তৈরি করা যায়। দেখুন বন্ধুরা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। কতটা নরম হয়েছে শুধু আপনারা দেখুন। একদম যার দাঁত নেই সেই মানুষও কিন্তু খেয়ে নিতে পারবে, এতটাই খাস্তা আর মুড়মুড়ে হয়েছে। আর শব্দ শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা সুন্দর হয়েছে।
দেখুন, অথচ একদম নরম। এরকম হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এটা ভেঙে যাবে। দেখুন, এতই সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে আমার তৈরি হয়ে গেল আজকের এই কুচো গজা। আপনারাও দেরি না করে খুব তাড়াতাড়ি আজই তৈরি করে ফেলুন আর মহাদশমীতে অতিথি আপ্যায়ন করুন এটা দিয়ে। আর এক মাস ধরে সংরক্ষণ করে এটা কিন্তু আপনারা খেতে পারবেন। এইবার আমি একটা প্লেটের মধ্যে দেখুন বন্ধুরা তুলে নিয়েছি কড়াই থেকে। কতটা লোভনীয় দেখতে লাগছে শুধু দেখুন। আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেতে ভুলবেন না। আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, যাতে সবাই দেখার সুযোগ পায়। আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি আমি শেষ করছি। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো লোভনীয় রেসিপির সাথে।